ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও, কে বাঁচাবে? কে আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে? ও মালিক, কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। ইয়া আল্লাহ, কোরআনের মধ্যে আছে, জাহান্নামীরা জাহান্নামের আযাব সহ্য করতে না পাইরা করুতি মিনতির সাথে, কাকুতি মিনতির সাথে বলবে, ইয়া মালিক, লিয়াকদি আলাইনা রাব্বুক, এ জাহান্নামের দারোগা মালিক ভাই, আর সহ্য হয় না, আর সহ্য হয় না। মালিক রে কও আমাদের।